প্রশ্ন হলো হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুদাইবিয়ার সন্ধিতে নবী হিসাবে স্বীকার করে নেন নাই, এরপরে উনি এই সন্ধি মেনে নিলেন কেন? এতে করে ইসলামের কি লাভ হয়েছে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তারা রেখেছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মোহাম্মদ রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ শব্দটা তারা রাখেনি, অর্থাৎ রাসূলুল্লাহ স্বীকৃতি তারা দেয়নি। দর্শকের প্রশ্ন থেকে যা বুঝলাম যে উনি জানতে চেয়েছেন যে allah র allah রসুলকে রাসূল হিসাবে স্বীকৃতি যারা দেয়নি তাহলে তাদের সাথে চুক্তিতে কেন আসলেন? ইসলাম এখানেই কিন্তু আমাদেরকে সহনশীলতার শিক্ষা দেয় যে শান্তির প্রয়োজনে এবং সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে যদি কেউ আমাকে না মানে তার সাথেও আমার চুক্তি হতে পারে। সেই চুক্তিতে অবশ্যই কোরআন এবং সুন্নাহ পরিপন্থী কিছু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তির মধ্যে যে সমস্ত বিষয়গুলো ছিল, এর বিষয়গুলো কোনোটি allah র কোনো নির্দেশকে অমান্য করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। তো যার কারণে জাগতিক চুক্তি, একটা সমাজে বসবাস করতে গিয়ে যে শান্তি চুক্তি দ্বিপাক্ষিক, সেটা যে কোনো ধর্মের মানুষের সাথে হতে পারে। সেই শিক্ষাটা আমরা এখানে কেন, এর আগে মদিনা সনদের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে করেছেন, তখনও আমরা পেয়েছি। সো ইসলাম আমাদেরকে যে সহনশীলতার কথা বলে সেই শিক্ষাটা এইখান থেকে একেবারে পরিষ্কার। হুদায়বিয়ার সন্ধির সুফল কি যদি আপনি বলেন, তো আমি বলবো যে হুদায়বিয়ার সন্ধির সবচেয়ে বড় সুফল তো হলো মক্কা বিজয়। কারণ এই সুগ এই এই যে আপনার সন্ধি হলো, এই সন্ধিকে allah তাআলা কোরআনে কারিমে একটা সূরায় আলোচনা করেছেন। সেই সূরার নাম allah তাআলা দিয়েছেন সূরাতুল ফাতহ। ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিনা, allah বলেছেন সুস্পষ্ট বিজয় আপনাকে দিয়েছি। আমরা দেখেছি যে চুক্তি হয়েছে সেখানে অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো মুসলমানদের স্বার্থ পরিপন্থী বাহ্যিকভাবে, আর allah বলছেন সেটাকে বিজয়। ঠিকই এর অল্প সময়ের ব্যবধানেই কিন্তু মক্কা বিজয় করেছে মুসলিমরা এবং গোটা পৃথিবীতে ইসলাম সব জায়গায় অবারিতভাবে ইসলাম ছড়িয়ে দেওয়ার সুযোগ মুসলমানরা পেয়েছে এবং সেই সুযোগ তারা গ্রহণ করেছেন। যার ফলশ্রুতিতে হুদায়বিয়ার সন্ধির আগে ইসলাম যতদূর বিস্তার লাভ করেছে, হুদায়বিয়ার সন্ধির সাথে সাথে তার চাইতে অনেক গুণ বেশি বিস্তার লাভ করেছে। কারণ যুদ্ধ বিগ্রহ হবে না, চুক্তি হওয়াটাতে মুসলমানরা অবারিতভাবে কাজ করার সুযোগ পেয়েছে। তো এই জন্য এর সুফল একেবারে দিনের আলো মতো পরিষ্কার।
প্রশ্ন হচ্ছে যে হুজুর, ওই আপনার যা সুন্নত এবং নফল নামাজে সেজদা আমি বাংলা ভাবে দোয়া করতে পারবো allah পাকের কাছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফীহি মিনাদ দুআ। বান্দা allah সবচেয়ে নিকটে যেতে পারে যখন সে সিজদায় যায়, সবচেয়ে নিকটে যেতে পারে। সৌদি আরবের একজন স্কলার, জনপ্রিয়, গোটা বিশ্বে বেশ পরিচিত একজন স্কলার ডক্টর আয়েজ আল কারনি চমৎকার একটা টুইট করেছিলেন। তিনি বলেছেন যে আসমানের রাস্তা জমিনে, আসমানের রাস্তা জমিনের মানে হলো কেউ যদি allah র কাছে পৌঁছতে যায় সে সেজদায় চলে যাবে, তাহলে সে allah র কাছাকাছি যেতে পারবে। এটা ওই হাদিসটারই সারাংশ তিনি তার মতো করে ব্যাখ্যা করেছেন। তো এই জন্য সেজদায় দোয়া করার জন্য বিশ্বাস আমাদেরকে উৎসাহিত করেছেন। অনেক ওলামা ইকরামের মতেই মাতৃভাষায়ও সেজদায় দোয়া করা যাবে, সেটা নফল নামাজে বিশেষ করে। ফরজ নামাজে অনেক ওলামা ইখতিলাফ আছে, কেউ বলেছেন করা যাবে, কেউ করা যাবে না। তবে দোয়া যে করা যাবে এ ব্যাপারে সরাসরি নির্দেশনা হাদিসে পাই আমরা। সে দোয়াটা মাতৃভাষায় করা যাবে কি যাবে না এটা নিয়ে ভিন্ন মত আছে। আর আমরা যখন তাসবিহ পাঠ করব তখন ভেতরে ভেতরে দোয়া করব, কোরআন সুন্নাহ বর্ণিত দোয়াগুলো করব, এগুলোর পর কোনো কোনো দ্বিমত নাই, সেগুলো আমাদের বরং করাই উচিত লম্বা সময় ধরে সেজদায়।